Pai to Pai restaurant software ব্যবহারের পূর্বে আমাদের যেই সমস্যাটা সবচেয়ে বেশি ফেস করতে হতো সেটা হচ্ছে আমাদের হিসাব মিলতো না, ডেইলি কয়টা অর্ডার আসতো, কত সেল হচ্ছে, এগুলোর হিসাব আমরা এক্সাক্ট হিসাব আমরা পেতাম না। Pai to পাই ব্যবহার করার পর থেকে আমাদের অনেকগুলোই সুবিধা হচ্ছে। তার মধ্যে অন্যতম সুবিধা হচ্ছে আমরা আমাদের প্রতিদিনের সেলস রিপোর্ট সঠিকভাবে পাচ্ছি, অর্ডারগুলো দ্রুত নিতে পারছি, যার কারণে আমরা কাস্টমারদেরকে খুব ভালো একটা সার্ভিস প্রোভাইড করতে পারছি। আমাদের ডেইলি কত টাকা সেল হচ্ছে, কয়টা অর্ডার আসলো, এগুলোর আমরা সঠিক রিপোর্ট দেখতে পাচ্ছি। এছাড়াও পাই টু পাই ব্যবহারের পর থেকে আমরা আমাদের কাস্টমারদেরকে খুব সহজে এবং কম সময়ে বিল রেডি করে দিতে পারছি। এরপরে আমরা এক ক্লিকেই সব রিপোর্টগুলো খুব সহজেই পেয়ে যাচ্ছি। আমি সকল রেস্টুরেন্ট ওনারদেরকে বলবো, আপনার ব্যবসাকে আরো স্মার্ট এবং সহজ করার জন্য আপনারা পাই টু পাই এই সফটওয়্যারটি ব্যবহার করতে পারেন।